বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমনই একটি গাছ দেখাইতেছি যেই গাছটা সেবন করলে অনেকক্ষণ ধরে মেলামেশা করা যায়, বাস্তব প্রমাণ দেব। সেটা হলো একটি বিষধর সাপ, সে খাইতেছে এই গাছটির আগা, খেয়ে ঘন্টার পর ঘন্টা মিলন করতেছে। এটা অবলা প্রাণী, এটা বিষাক্ত সাপ, তার তেমন একটা জ্ঞান নাই। সে যদি এই গাছের আগা খেয়ে, সে যদি এই গাছের পাতা খেয়ে যদি অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারে, তাহলে আমরা কেন পারবো না ভাই? ঘন্টা জুড়ে মিলন করার জন্য, অনেক সময় ধরে স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য আমি যে একটি গাছ দেখাইতেছি, এই গাছটির নাম হলো কাটা কুমারী। এই কাটা কুমারীর প্রথমে আমরা এরকম আগা নেব। এরম বড় বড় আগা আছে, এখান থেকে অনেক মানুষ নিয়ে যায় এই গাছের আগা। দেখেন এখান থেকে নিয়ে চলে গেছে, এখানে আগা সব কেটে নিয়ে গেছে। এই আগা প্রথমে আমরা নেব, নেয়ার পরে কি করব, প্রতিদিন তিনটা করে আগা আমরা সেবন করব। প্রতিদিন সকালবেলা বাসি পেটে করে একটা করে কলা খাবো। এটা গুরুবিদ্যা ভাই। যদি এই কলাটা সেবন করতে পারেন এই আগা খেয়ে, আপনি যত বড় দুর্বল পুরুষই হন না কেন, আপনি যত বড় পেনিস দুর্বল হওয়া পুরুষ হতে পারেন, কিন্তু মহান রব্বুল আলামিন এই গাছের উসিলাই, এই গাছের রহমতে আপনি আবার আপনার স্বাভাবিক জীবন ফেরত পাবেন। আপনি আবার আপনার এমনই কাম শক্তি বৃদ্ধি পাবে যেখানে একটা নয়, আপনি চারটা স্ত্রীও কাবু করতে পারবেন। তা বন্ধুরা, যথানিয়মে এই গাছটি সেবন করবেন। এটা একটি আয়ুর্বেদিক গাছ, এটা একটি আল্লাহ প্রদত্ত ভেষজ, এর কোনো তুলনা হয় না ভাই। সব ভেষজের তুলনা হয়, কিছু গাছের আসলেই তুলনা হয় না। এর আগা, এর পাতা, এর মূল, কাণ্ড, শিকড় প্রত্যেকটাই আল্লাহর নিয়ামত। যদি সেবন করতে পারেন অবশ্যই করবেন, করে মসজিদে কিছু টাকা দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। এইসব আগা ডোগা শিকড় বাকড় বিভিন্ন গাছের লতা পাতা দিয়ে আমরা ঔষধ তৈরি করি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে যে আমাদের কাছে ঔষধ সেবন করবেন, নেবেন। তিন মাসের আমাদের একটি চিকিৎসা আছে, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। তার ভিতরে চার কেজি ভেষজ থাকবে, দুইটা শক্তিমূল হালুয়া, দুইটা কস্তুরি হালুয়া, দুইটা সালসা, দুইটা কামেশ্বরী মদক, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম, সব কিছুর সমন্বয়ে সমন্বয়ে তিন মাসের একটি চিকিৎসা। তিন হাজার পাঁচশো টাকা খরচ যদি নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার।